আগরতলার পূর্বাশার মাঠে শুক্রবার মৎস্য দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক মৎস্য উৎসবের উদ্বোধন করলেন রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। রাজ্যের আটটি জেলায় জেলাভিত্তিক মৎস্য উৎসবের পর এই রাজ্যভিত্তিক মৎস্য উৎসব অনুষ্ঠিত হয়েছে। রাজ্যের মৎস্যজীবীদের মাছ চাষে উৎসাহ বাড়িয়ে আয়ের মাধ্যমে তাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে এই মৎস্য উৎসব আয়োজন বলে জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। দেশের অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্যে মাছের চাহিদা অনেক বেশি। চাহিদা অনুযায়ী রাজ্যের মৎস্য উৎপাদন কম, তাই চাহিদা পূরণের জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা পরিকল্পনা অনুযায়ী রাজ্য সরকারের সাহায্যে নব্বই দশমিক এক শূন্য অনুপাতে অর্থ বরাদ্দের মাধ্যমে চাষিদের মৎস্য চাষে উৎসাহিত করা হচ্ছে। রাজ্য মৎস্য দপ্তরের পক্ষ থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করার জন্য বিভিন্ন সময়ে ট্রেনিং এর ব্যবস্থা করা এবং বিভিন্ন স্থানে পুকুর খনন করা, মাছের পোনা ও মাছের খাদ্য বিতরণ করার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে মন্ত্রী সুধাংশু দাস। মৎস্য দপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে রাজ্যে মাছের উৎপাদন পঁচাশি হাজার মেট্রিক টন। প্রতি বছর চাহিদা রয়েছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন। প্রায় বত্রিশ হাজার মেট্রিক টন মাছের অভাব রয়েছে। চাহিদা অনুযায়ী যোগান দিতে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী রাজ্যগুলির উপর নির্ভর করতে হচ্ছে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
যে আমাদের রাজ্যে মাছের চাহিদাটা অনেক বেশি অন্যান্য রাজ্যের তুলনায়। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের রাজ্যের চাহিদা অনেক বেশি, তাহলে প্রোডাকশন কেমন আছে? প্রোডাকশনের দিকে যখন আমরা তাকাই, তখন আমাদের রাজ্যে মাছের উৎপাদন বর্তমানে ফিশারি ডিপার্টমেন্টের ডেটা অনুযায়ী প্রায় পঁচাশি হাজার মেট্রিক টনের মাছের উৎপাদন আমাদের রাজ্যে রয়েছে। এই পঁচাশি হাজার মেট্রিক টন মাছ সারা রাজ্যে আমাদের culture fishery and capture fishery, অর্থাৎ আমাদের নদী, নালা, খাল, বিল থেকে যে মাছটা ক্যাপচার করে বা মাছ ধরে আনে মাছ মৎস্যজীবীরা, সেটার পরিমাণ যদি আমরা ধরি, আর আমাদের বিভিন্ন জলাশয় কিংবা পুকুরে, বাড়ির পুকুরে বা অনেক ফার্মাররা যেটা উৎপাদন করে সেটাকে মিলিয়ে টোটাল আমাদের পঁচাশি হাজার মেট্রিক টন মাছের উৎপাদন হয়েছে।